আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা আনসার ও ভিডিপির বেসামরিক পদে আপনারা যারা আবেদন করেছিলেন, অর্থাৎ আনসার ও ভিডিপির সিভিলে যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল, 31 ক্যাটাগরির যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, আপনারা স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যারা আবেদন করেছিলেন, এখানে যে পদগুলো ছিল সেগুলো হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার পদ, তারপরে থানা উপজেলা প্রশিক্ষক, থানা উপজেলা মহিলা প্রশিক্ষিকা, তারপর হচ্ছে যে আপনার অফিস সহায়ক, এই পদগুলো ছিল। এখানে আপনারা যারা আবেদন করেছিলেন এই সার্কুলারটি কিন্তু পরীক্ষার সময়সূচিটি প্রকাশ করা হয়েছে। তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব এবং কীভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন সেটিও বলে দেব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যাদের আনসার ও ভিডিপির বেসামরিক পদের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় এবং আপনাদের যাদের আনসার ও ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আপনাদের যে পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমে যে পদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা উপজেলা প্রশিক্ষক, উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, পোস্টিং সহকারী, প্রুফ রিডার ও অফিস সহকারী পদের বাছাই পরীক্ষা আগামী 31 তারিখ 5 মাস 2025 সাল রোজ শনিবার বিকাল 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং এই পদগুলোর অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করতে পারবেন আগামী 25 তারিখ 5 মাস 2025 সাল, এই তারিখে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আপনাদের প্রাথমিক বাছাই পরীক্ষায় কি কি অনুষ্ঠিত হবে এবং আপনাদের পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে এটি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি যখন ডাউনলোড দিবেন সেই ডাউনলোড দেওয়ার পরে আপনাদের প্রাথমিক বাছাই পরীক্ষায় কি অনুষ্ঠিত হবে, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে নাকি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে এবং আপনাদের পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে সেটিও কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। তো আপনারা অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন নিচে কিন্তু দেওয়া আছে। তো আপনাদের সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যদি ডাউনলোড করতে না পারেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দিয়ে সাহায্য করতে পারবো। তো আপনাদের আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।